এখানে ছোলার ডালটা নিয়ে নিয়েছি, সেদ্ধ বসিয়ে। Everyone, welcome back to my channel. যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমিও ভালো আছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠাকুরের কাছে এটাই কামনা করে আজকে ব্লগটা শুরু করলাম। তো আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে হচ্ছে সাতটা। আজকে আমার অফিসও ছুটি, স্কুলও ছুটি, তো সেই কারণেই দেরি করে ঘুম থেকে ওঠা, সমস্ত কাজকর্ম ধীরে ধীরে আস্তে আস্তে করব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তাছাড়াও আজকে হচ্ছে গণেশ পুজো, শুভ গণেশ চতুর্থীতে সবাইকে শুভেচ্ছা জানিয়ে ব্লগটা শুরু করলাম। তো দেখো, সবার প্রথম আজকে ঠাকুর প্রণাম করে এসে আর ওই ঘরটা ঝাড় দিয়ে এসে চা বসিয়ে, তো দেখছি চা বসিয়ে দিয়েছি। টিউশন ক্লাস আছে, তো সে আগে চা টা খেয়ে নিই, তারপরে বাকি কাজগুলো হবে। তোমরাও সঙ্গে থাকো।
তো দেখো বন্ধুরা, ভোর রাত্রিরে চারটে নাগাদ পাশের বাড়িতে আগুন লেগেছিলো, তো সেখানে Fire Brigade এসেছিলো, আগুন নিভিয়েছে। আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো লোডশেডিং ছিল, তারপর কারেন্ট এসে গেছে। তো এখন সেই Fire Brigade এর সমস্ত কাজকর্ম তারা করে এবার তারা ফিরে যাচ্ছে।
তো দেখো বন্ধুরা, চা করে নিয়েছি তিনজনের জন্য, পাউরুটি বিস্কুট নিয়েছি।
চা টা খেয়ে দেখো পাখিদেরকে পরিষ্কার করে নিলাম, দুটো ঘর ঝাড় দিয়ে বাইরের উঠোনটাও ঝাড় দিয়ে মুছে পুজো টুজো করে চলে এসেছি। আর মেয়েও টিউশন ক্লাসে চলে গেছে। সকালে জলখাবার, তো সকালে জলখাবারে আজকে ছোলার ডালটা তো ঘুম থেকে উঠেই আগে, যেহেতু আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, সবার প্রথম উঠে আগে সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এখন ওই লুচিগুলো বেলে নিয়েছি, সেগুলোও ভাজছি। তারপর ছোলার ডালটা ফোড়ন দিয়ে সকালের জলখাবার হবে। ততক্ষণে মানে আমার রেডি হতে হতে এদিকের খাবারটা মানে ব্রেকফাস্টটা ততক্ষণে মেয়ে চলে আসবে।
সকালে জলখাবার লুচি, ছোলার ডাল, বেগুন ভাজা বেড়ে নিয়েছি, তবে আমরা বেগুন ভাজা নিয়ে নিই, লুচি আর ছোলার ডাল দিয়ে আমাদের হয়ে যাবে। তো চলো খাওয়াটা খেয়ে নিই, বাজে হচ্ছে এখন এগারোটা। তারপর আবার দুপুরের দুপুরে আজকে করবো হচ্ছে ওই কলমি শাক, মানে ওই ঝিল থেকে তুলেছে তোমাদের দাদাভাই, এখনও কাটিনি জানি না। কলমি শাক ভাজা, পালং শাক চচ্চড়ি করবো আর ইলিশ মাছটা ভাপি এই, আর রাত্রিরের জন্য সোয়াবিন করবো। কিছুই কাটাকুটি হয়নি, সকালে জলখাবারটা খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, সকালে জলখাবার খেয়ে নিলাম, নিয়ে এবার তোমার আজকে যেহেতু সর্ষে দিয়ে ইলিশ মাছ ভাপা করব, সেই কারণে সর্ষেটা বেটে নিচ্ছি, তার সাথে নারকেলও দিচ্ছি, দিয়ে একসাথে মিক্সিতে পেস্ট করে নেব।
এখন দুটো, আর দুপুরের খাওয়া রান্না কমপ্লিট করে আজকে আর ওই কিছু সবজি বাজার, যেহেতু বুধবার দিন বাজার করেছিল, অনেকটাই সবজি বাজার রয়ে গেছে, মাছ ফাছও রয়েছে, আনিনি। আর কি বলে আমিও রান্না কমপ্লিট করেছি। তো দেখো রান্না কমপ্লিট করে বাসন টাসন মেজে গ্যাস ট্যাস একদম মুছে পরিষ্কার করে তারপরে চলে এসেছি খেতে। তো দুটো বাজে। এই দেখো ইলিশ মাছের মাথা আর লেজা ভাজা নিয়েছি, পালং শাক চচ্চড়ি, আর এটা হচ্ছে দাঁড়াও ওই যে ইলিশ মাছ ভাপে, ঠিক আছে। তো এই হচ্ছে আজকে মেয়ে। মেয়েও পছন্দ করে না, তোমাদের দাদাভাইও পছন্দ করে না, কারণ ইলিশ মাছের প্রচণ্ড কাটা থাকে, তো সেই কারণে চায় না। তো আমি আমি ভালোবাসি, তো সেই জন্য একদিনই এনেছি। তো আজকেই ভাপা আর ভাজা দুটোই একসাথে খাবো, ওদের জন্য আমিও আর মানে আনি না, একা একা খেতেও ইচ্ছে করে না। তো চলো খেয়ে নিই, দেখা হচ্ছে আবার পরে।
তো দেখো বন্ধুরা, হ্যাঁ দুপুরে ভাত টাত খেয়ে আর মেয়ে আর আমি এখন বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে পুজো এসে গেছে যেহেতু, দুজনেই পার্লারে যাচ্ছি চুল কাটতে।
বন্ধুরা পার্লারে গিয়েছিলাম, তো পার্লার থেকে এসে সন্ধে সন্ধে দিলাম, দিয়ে আর এখন মেয়েকে হরলিক্স করে দিয়েছি, আর তোমাদের দাদাভাইকে লিকার চা করে দিয়েছি। আমি আর কিছু নিইনি, ভালো লাগছে না, অনেকটা দেরি করে খেয়েছি যদিও, যাই হোক খিদে তো পাইনি, তো একটু বিশ্রাম নেব, তারপর মেয়েকে নিয়ে আবার একটু দোকানে ছোটোখাটো জিনিস কিনবো আর মায়ের কাছে যাব।
তো দেখো তোমাদের দাদাভাই আমি রেডি হয়ে গেছি, আর মেয়ে তো কোচিং ক্লাসে গেছে, তো ওখান থেকেই ওকে মানে কোচিং থেকে নিয়ে বেরিয়ে পড়বো, আর বাড়ি আসবো না আর কি, একেবারে মার মানে ছোটোখাটো জিনিস কিনে মায়ের ওখান থেকে ঘুরে তারপরে একেবারে আসবো। তো দেখো টুকিটাকি ছোটোখাটো জিনিসপত্র কিনে চলে এসেছি মায়ের বাড়িতে। আর মায়ের বাড়িতে আজকে আর কিছু ভালো লাগছে না, তো ওই জন্য আইসক্রিম ছিল, তো সেই আইসক্রিমই দিল, তা এখন সেই আইসক্রিম খেতে খেতেই গল্প করছি।
কি সেখানে বলে না কি বলে? আমি।
তো দেখো বন্ধুরা বাজে হচ্ছে এখন এগারোটা, আর এই যে রাত্রিরে একেবারে হ্যাঁ ড্রেস ফ্রেস চেঞ্জ করে চলে এসেছি। এখানে নিয়ে নিয়েছি হচ্ছে দেখো ওই যে বেগুন ভাজা, আলু ভাজা, সোয়াবিনের তরকারি, ভাত আমার আর মেয়ের, আর তোমাদের দাদাভাই রুটি, আর দুধটাও গরম করে নিয়েছি। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় গুরু।